আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। ইউক্রেন যুদ্ধ বন্ধে 4 শর্ত দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ থামাতে 4টি শর্ত দিয়েছেন। এর মধ্যে রয়েছে ইউক্রেনকে পুরো পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চল ছাড়তে হবে, ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা পরিত্যাগ করতে হবে, নিরপেক্ষ থাকতে হবে এবং পশ্চিমা সেনাদের দূরে রাখতে হবে। দর্শক, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বৃহস্পতিবার 21 আগস্ট বার্তা সংস্থা রয়টার্স ক্রেমলিনের শীর্ষ পর্যায়ের 3টি সূত্রের বরাত দিয়ে এ তথ্য প্রকাশ করেছে। রয়টার্স জানায়, শুক্রবার আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন পুতিন। 4 বছরেরও বেশি সময় পর এটি ছিল প্রথম রাশিয়া মার্কিন শীর্ষ সম্মেলন। প্রায় 3 ঘন্টার বৈঠক জুড়ে মূলত ইউক্রেন সংকট ঘিরে সম্ভাব্য সমঝোতা নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে ট্রাম্পের পাশে দাঁড়িয়ে পুতিন বলেন, এই বৈঠক ইউক্রেনের শান্তির পথে অগ্রসর হওয়ার পর দরজা খুলে দিতে পারে। তবে উভয় পক্ষই বিস্তারিত কিছু প্রকাশ করেনি। পরে রয়টার্সের প্রতিবেদনে উঠে আসে, বৈঠকের পর পুতিনের প্রস্তাবের কিছু ইঙ্গিত পাওয়া গেছে। সেখান থেকে বোঝা যায় যুদ্ধ সমাপ্তির জন্য ক্রেমলিন কী ধরনের শর্ত সামনে আনতে চাইছে। সূত্রগুলির তথ্যে জানা গেছে, পুতিন এবার তার আগের শর্ত থেকে কিছুটা সরে এসেছেন। গত বছর জুনে দেওয়া শর্তে তিনি ইউক্রেনকে 4টি প্রদেশ দোনেৎস্ক, লুহানস্ক, খেরসন ও জাপোরিঝিয়া ছেড়ে দেওয়ার দাবি করেছিলেন। রাশিয়া এগুলোকে নিজেদের ভূখণ্ড হিসাবে দাবি করে আসছে, কিন্তু নতুন প্রস্তাবে তিনি শুধু দনবাস অঞ্চল পুরোপুরি ছাড়ার দাবি তুলেছেন। এর বিনিময়ে খেরসন ও জপোরিঝিয়ার যুদ্ধবন্ধের ইঙ্গিত দিয়েছেন। মার্কিন তথ্য অনুসারে বর্তমানে রাশিয়া দনবাসের প্রায় 88% এবং খেরসন ও জাপোরিঝিয়ার প্রায় 73% নিয়ন্ত্রণ করছে। নতুন প্রস্তাব অনুযায়ী রাশিয়া ইউক্রেনের খার্কিভ, সুমি ও দিনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলের ছোট ছোট দখলকৃত অংশ ছেড়ে দিতে রাজি আছে। তবে ন্যাটো ইস্যুতে পুতিনের অবস্থান অপরিবর্তিত। তিনি চান ইউক্রেন ন্যাটোতে যোগদানের পরিকল্পনা বাতিল করুক এবং জোটের পক্ষ থেকে আইনগত নিশ্চয়তা দেওয়া হোক যে ন্যাটো আর পূর্ব দিকে সম্প্রসারিত হবে না। একই সঙ্গে ইউক্রেনের সেনাবাহিনীর উপর সীমাবদ্ধতা আরোপ করতে হবে এবং কোনো পশ্চিমা সেনা যেন শান্তিরক্ষী বাহিনী হিসাবেও ইউক্রেনের মাটিতে মোতায়েন না হয়। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।